আজকে খুব সহজভাবে ঘুগনি recipe নিয়ে চলে এসেছি, আর এটা চিকেন ঘুগনি বানাচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আর এটা তার থেকে বড় কথা খুব সহজভাবে বানানোর চেষ্টা করেছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে মানুষের হাতে কিন্তু এখন কম সময়, সেই জন্য কম সময়ের মধ্যে কিভাবে বানাবো সেটাই রেডি করে দেখানোর পালা। তো এখানে আমি মেজারিং কাপে 1 কাপ মটর নিয়েছিলাম। তো এই মটরটাকে আগে থেকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আবারও ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন কুকারের মধ্যে নিয়ে নিলাম। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে পারেন। তো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, সেই আলুটাকে খুব ভালো করে ছিলে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়েও নিয়েছি। নিয়ে এখন এই মটরের সঙ্গে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখন এর মধ্যে তো আমি টমেটো দেবো, তো টমেটোটা আমি আলাদাভাবে দেবো না। এই টমেটোটা মাঝখান দিয়ে একটু চিড়ে নিয়েছি, ঠিক এই পেছনের দিকে একটু চিড়ে নিয়েছি, এতে করে খোসাগুলো খুব সহজে উঠে যাবে। তো এখানে একটা বা দুটো টমেটো অবশ্যই দিতে পারেন। তো আমি এখানে অল্প মটর বলে আমি এখানে একটাই দিয়েছি। তো দিয়ে দেখুন ভালো করে 4টে সিটি দিয়ে নেওয়ার পরে দেখুন প্রত্যেকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। টমেটোটাও দেখিয়ে দিচ্ছি, আর আলুগুলো দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর হাতে করে নিয়েও মটরটাকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখতে একদম আস্ত আছে। যদি সারা রাত ভালো করে ভিজে যায় না সেক্ষেত্রে খুব ভালো হয়। অল্প 2 থেকে 3টে সিটি দিলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। এখানে টমেটো যে ওপরের গায়ের খোসাটা আছে সেটাকে বাদ দিয়ে দিলাম, আর মাঝখানের এই অংশটাকে বাদ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি একটা থুতনি নিয়ে এইভাবে নিচে, এতে করে টমেটোটা খুব ভালো করে পিউরি হয়ে যাবে। এখানে চাইলে আপনারা মিক্সি জারে দিয়েও পিউরি করে নিতে পারেন। তো সাইড করে টমেটোটা রেখে এখন আমি গ্যাসের উপরে কড়া বসিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, একটা তেজপাতা, দুটো এলাচ। দিয়ে এখন দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের কালারটা খুব বেশি চেঞ্জ হওয়ার দরকার নেই। এখানে একটু পেঁয়াজটা নরম করে নিয়েই আমি দিয়ে দেবো চিকেন। এতে করে কী হবে, পেঁয়াজটাও একটু লাল হবে আর চিকেনটাও ভাজা ভাজা হবে। সেজন্য দেখুন পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ করিনি, হালকা নরম হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো চিকেন কিমা। আর এটা আমার বাড়িতে যে চিকেন রান্নার জন্য আসে তার থেকে আমি 4 থেকে 5 পিস চিকেনকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, কোনো কিমা বানাইনি, একটু ছোটো সাইজের টুকরো করে নিয়েছি। নিয়ে এখন তেলের সঙ্গে ভাজা করছি আর ফ্লেমটা হাইয়ে রেখেছি। হাই রেখে ভাজা করলে কি হবে, চিকেন থেকে জলটা সহজে ছাড়বে না, তেলের ওপরে একটা চিকেনের সুন্দর কালার চলে আসবে। সেজন্য ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো একে একে মশলা। তো প্রথমে দিয়ে দিয়েছি লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এখন দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো হাফ চামচ। দিয়ে আবারও খুব ভালো করে ভাজা করে নেব। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম তেলের উপরে চলে আসবে মশলাটাও খুব ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট।
দিয়ে আবারও খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ফ্লেমটা হাই দিয়ে করছি যাতে করে তেলটা ছাড়তে শুরু করে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে টমেটোটা রেডি করে রেখেছিলাম সেই টমেটোটাকে দিয়ে দিলাম। আর টমেটোর মধ্যে কিন্তু হালকা জল ছিল, সেটা তো দেখেই বুঝতে পারলেন। এটাকে দিয়েও একদম শুকনো শুকনো করে নিয়েছি আর সম্পূর্ণটাই আমি হাই ফ্লেমে করেছি। এখন দেখুন অনেকটাই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো এই বাটির হাফ বাটির জল। এখন জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো আর এই পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবো। এতে করে কী হবে, চিকেনটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা যেহেতু খুব ছোটো ছোটো করে কাটা, খুব বেশি সময়ও লাগে না। তো দেখুন মিডিয়াম ফ্লেমে দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এতে করে দেখতেও সুন্দর হয়, কালারটা খুব সুন্দর থাকে আর খুব ভালো সিদ্ধও হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। সেজন্য চিকেন যদি একটু হালকা ভাজা ভাজা হয়ে যায় না, সেক্ষেত্রে একটা চিকেনের যে হালকা গন্ধ থাকে না, সেটাও একদম চলে যায়। তো এখন একটু কালারটা ভালো আসার জন্য আমি দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা। এটা অপশনাল, অবশ্যই কালারটা ভালো আসার জন্য দিতে পারেন, আবার নাও দিতে পারেন। তো এখন যে মটর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম না, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু স্প্যাচুলা দিয়েই আমি হালকা করে একটু ভেঙে ভেঙে দিলাম আলুটাকে, যাতে করে খুব সুন্দরভাবে মিশে যায় মটরের সঙ্গে। এতে করে গ্রেভিটাও সুন্দর হবে, টেস্টটাও বেড়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে আমি এটাকে 10 মিনিট মতো একটু ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। আর মিডিয়াম ফ্লেমে দেওয়ার পরে আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার ঢাকনাটা খুলে লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন জলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর ফ্লেমটা মিডিয়ামে ছিল, সেজন্য খুব বেশিও আবার কমে যায়নি। তো আপনারা যে যে পরিমাণে গ্রেভিটা রাখতে চান, যদি একটু পাতলা করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর না হলে যদি আমার মতো হালকা শুকনো শুকনো করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা হাফ বাটি, আরও হাফ বাটি আমি দিয়েছিলাম। তো এখন ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপর দেখাবো। আর ঢাকনাটা খুলে আমি শুধু ধনে পাতাটা ছড়িয়ে দিলাম। এতে করে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আজকের রেসিপিটা তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো এইভাবে আমি পরিবেশন করেছি, কিছুই দিইনি এর মধ্যে। এখানে চাইলে আপনারা শসা কুচি বা ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে সার্ভ করতে পারেন। তো আমি এখানে কিছুই দিইনি, যেহেতু এটা লুচির সাথে খাওয়া হয় বলে আমি কিছুই ব্যবহার করিনি। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।